হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো যারা হচ্ছে Tomarket-এর মধ্যে Stake করছিলেন তাদের হচ্ছে সবাইকে হচ্ছে টোকেনগুলো দিয়ে দিছে। তো অনেকে হচ্ছে যেগুলো হচ্ছে Stake করার কারণে আপনারা যে টোকেনগুলো রিওয়ার্ড হিসেবে পাইছিলেন ওগুলো হচ্ছে Bitget-এর মধ্যে আপনারা মানে কি ওই টোকেনগুলো আপনারা কি পেয়ে গেছেন। তো এখন এটা অনেকে জানেন না যে কীভাবে এগুলো চেক করবেন। তো এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেসটি দেখাবো। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো শুরু করা যাক আজকের মূল ভিডিও। তো সর্বপ্রথম আপনারা চলে যাবেন হচ্ছে এয়ারড্রপ অপশনে চলে আসবেন। তো চলে আসার পর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে আপনার হচ্ছে এখানে আমার হচ্ছে মোটামুটি কয়েন 7662 কয়েন আছে বর্তমানে, টোকেন আছে আর কি। তো এখন আপনারা যদি এখানে মাঝখানের অপশনটা চলে আসেন, দেখতে পাচ্ছেন এখানে আমি হচ্ছে রিওয়ার্ড হিসাবে দুইটা পিজিসি টোকেন পাইছি। তো দুইটা পিজিসি টোকেনগুলো আমি হচ্ছে Bitget-এর মধ্যে উইথড্র দিয়েছিলাম আর কি। তো Bitget-এর মধ্যে Bitget-টা কানেক্ট করছিলাম। তো আমি এখন আপনারা এগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রিওয়ার্ডটা এন্ড হয়ে গেছে। বর্তমানে আরেকটি রিওয়ার্ড আছে যেটা হচ্ছে 4 দিন 3 ঘন্টা সময় আছে। তো আপনারা চাইলে এখান থেকে আপনারা এটাতে করতে পারবেন। যারা হচ্ছে যখন এখানে একটাতে করা যায় আর কি, তো আপনারা যখন একটাতে করতে পারবেন। তো আমি হচ্ছে এটাতে করছিলাম 6385 টোমার টোকেন এখানে হচ্ছে আমি Stake করছিলাম। তো আমি এর বিনিময়ে রিওয়ার্ড পাইছি দুইটা পিজিসি। তো আপনারা হচ্ছে এভাবে অনেকে পেয়ে গেছেন। তো এই পিজিসি টোকেনটা আপনারা হচ্ছে বা পিগি পিগির যে এক্সট্রাক্ট করছিলাম ওই টোকেনটা আপনারা হচ্ছে এখন Bitget-এর মধ্যে আপনারা কীভাবে চেক করবেন এই ভিডিওটি ফুল প্রসেসটি দেখাচ্ছি। তো আপনারা হচ্ছে ভিডিওটি একটু স্কিপ করবেন না, তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো আপনারা সর্বপ্রথম চলে আসবেন হচ্ছে Bitget-এর মধ্যে। তো Bitget-এর মধ্যে আসার পর আপনারা কি করবেন, এখানে হচ্ছে অ্যাসিড অপশন চলে আসবেন। লাস্টে দেখতে পাচ্ছেন অ্যাসিড অপশন চলে আসবেন আপনারা। তো এখানে হচ্ছে অ্যাসিড অপশন চলে আসার পর আপনার এখানে হচ্ছে ফান্ড অপশন আসবেন। ফান্ডস অপশন আসার পরে আপনার এখানে হচ্ছে এখানে টোকেনটা শো করবে। তো আপনার হচ্ছে এখানে হচ্ছে আপনার সবার উপরে যে হচ্ছে আমার দেখতে পাচ্ছেন যে টোকেনটা আছে ওই টোকেনটা এখানে হচ্ছে ক্যাটস টোকেন আছে বর্তমানে আমার কাছে। তো ক্যাটস টোকেনটা এখানে যে টোকেনটা থাকবে ওই টোকেনটা সবার উপরে শো করবে। আপনার স্পটে এসে চেক করে নেবেন যে আপনাদের টোকেনটা উপরে শো করতেছে কিনা। এখানে প্রথম কোথায় আসবেন, হোম থেকে আপনার অ্যাসিড অপশন আসবেন। অ্যাসিড অপশন আসার পর এখানে দেখবেন যে হচ্ছে সবার উপরে না, যদি এখানে শো না করে আপনার এখানে চার্জ বার আছে, এখানে দেখা যায় আপনার হচ্ছে আবার হচ্ছে এখানে হচ্ছে আপনার Bitget-এর মধ্যে এখানে দেখতে পাচ্ছেন চার্জ বার আছে। চার্জ বার একটা ক্লিক করে এখানে হচ্ছে আপনার চার্জ করবেন PGC charge করবেন। চার্জ করার পর দেখতে পাচ্ছেন পিজিসি টোকেনটা এসে গেছে। আপনাদের এখানে শো করবে কতগুলো টোকেন পাইছেন না পাইছেন। ডিস্ট্রিবিউশন স্টার্ট করছে মাত্র কিছুক্ষণ হচ্ছে, এর ভিতর আপনারা অবশ্যই ইনশাল্লাহ সবার টোকেন সবাই পেয়ে যাবেন। আর যারা পান না এখনো তারা একটু ওয়েট করবেন, আশা করি হচ্ছে আপনারা পেয়ে যাবেন। সবাইকে টোকেন দিয়ে দিবে, আপনারা এটার জন্য টেনশন নেবেন না। সবাইকে হচ্ছে আপনার টোকেনটা হচ্ছে সবাইকে দিয়ে দিবে। তো আপনারা হচ্ছে এখানে pgc token যেটা আছে এখানে এখন দেখতে পাচ্ছেন আমার এখন আমার আসে নাই। আমার এটা হচ্ছে সবাই ওয়েট করবেন, ওয়েট করার পর দেখবেন যে হচ্ছে 2-3 ঘন্টার মধ্যে আশা করি সবাইকে দিয়ে দিবে, সবাইকে টোকেনগুলো দিয়ে দিবে। যারা পান না একটু ওয়েট করবেন, আশা করি আপনারা পেয়ে যাবেন। তো এখানে এইভাবে হচ্ছে আপনারা কি করবেন, চেকটা করে নেবেন। আপনারা যদি হচ্ছে pgc টোকেনটা কিভাবে হচ্ছে আপনারা সেল দিবেন এটা নিয়ে যদি বিস্তারিত ভিডিও চান, কিভাবে ট্রেড করে আপনারা হচ্ছে ইউএসডিটি করবেন, ইউএসডিটি থেকে আপনারা কীভাবে বিকাশ নগদে পেমেন্টটা রিসিভ করবেন এটা নিয়ে যদি নেক্সট কোনো ভিডিও চান, বিটগেটের কীভাবে P2P মার্কেটে সেল দিবেন এটা নিয়ে যদি কোনো নেক্সট ভিডিও চান, অবশ্যই অবশ্যই ভিডিওর দিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করবেন যে হচ্ছে আমার এটা নিয়ে একটা ভিডিও দিব নাকি, এটা নিয়ে একটা কমেন্ট করবেন অবশ্যই হচ্ছে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।